আজকে গরুর মাংস রান্না করলাম। গরুর মাংস ভুনা ভুনা করে রান্না করলাম। আর ভাত রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। পেঁয়াজ দিলাম, তেল দিব, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই গরুর মাংস হচ্ছে প্রতিবার রোজার ঈদে আমাদের আর কি আমার বড় ননদের হাজবেন্ড, তো উনি আরো কিছু এলাকার যারা আছে সবাই মিলে একটা গরু কিনে ওইখান থেকে ঈদে তো মাংস কিনেই লাগে কম বেশি সবার। তো যাই হোক, ওইখান থেকে ভাগ করে ভাগাভাগি করে সবাই কিনে নেয় আর কি। একসাথে গরু কিনে আনে, তারপর ওখান থেকে মাংস নেয় যার যতটুকু লাগে। তো ওই মাংসই আনছি ঈদের জন্য আমাদের, তো ওইখান থেকেই রান্না করলাম কতখানি নিয়ে সেহেরির জন্য। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিব পরিমাণ মতো। জিরা বাটা দিলাম, এটা ভালো করে ভাজবো। ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব, এটাও ভালো করে ভেজে নিব। এরপর এক এক করে সব মশলা দিয়ে দিব। আর গরু মাংসের ভিডিও তো আগেও আছে, কি বলবো আর। তো যাই হোক, ঈদ চলে আসছে, আমার ননদরাও আসবে, আমার দুই ননদ আসবে ঈদের পরের দিন আমাদের বাসায় বেড়াতে। আর ওরা এসে চলে গেলে আবার আমরাও যাব আমাদের বাসায়। তো আমার মতো কে কে ঈদের পরে শ্বশুর বাড়ির দায়িত্ব পালন করার পরে নিজের বাপের বাড়ি যান বেড়াতে, কমেন্টে জানাবেন। তো সবকিছু দেওয়া কমপ্লিট, মাংসটা ভালো করে কষাবো আমি। তো আমার বাচ্চারা তো হেব্বি খুশি, ঈদ মেহেদি কিনে নিয়ে আসছে, মেহেদি দিবে।
তো মাংসটা নেড়ে চেড়ে দিব একটু পরপর। মাংসগুলো খুবই ভালো পড়ছে। তো রান্না করতে গেলে বোঝা যায় যে মাংস এমনি যে দোকান থেকে কিনে আনে ওগুলো কেমন যেন ছাবা ছাবা লাগে, কিন্তু এই মাংসটা দেখে মনে হচ্ছে যে খুব ভালো পড়ছে। তো কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আবার কেউ বলতে পারেন যে এই আপুরে দেখি খালি মাংসই রান্না করতে, মাংস রান্না করতে। আসলে কি, রোজার সময় সেহরিতে এতটা মাছ টাছ খেতে পারি না আমরা। আমরা অনেকেই পারে না, শুধু আমরা না বললে ভুল হবে। আমার জানা মতে বেশিরভাগ মানুষ ওই যে তরকারি দিয়ে মাছ মাছ এগুলো খেতে বা মানে খাওয়া হয় না। তো একটু মাংস হলে আর কি অল্প সেহরিতেই তো খাই শুধু। তো এই রোজা রাখার জন্য আর কি। আবার রোজা শেষ হয়ে গেলে তখন আবার ওইগুলা ভালো লাগবে। বিভিন্ন আইটেমের তরকারি যেমন শুটকি ভর্তা, এগুলো তো রোজার মধ্যে একটুও ভালো লাগবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। মাংসটা মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিব। আসসালামু আলাইকুম।